নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো চিকেনের একটি রেসিপি, সেটা হচ্ছে চিলি চিকেন। তো চিলি চিকেন এর আগে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া রয়েছে। তো আজকে যেভাবে আমি ঠিক অন্যরকমভাবে একটা চিলি চিকেন রেসিপি আপনার সামনে তুলে ধরবো। এই চিলি চিকেন রেসিপিটা মানে গ্রেভি খুব বেশি থাকবে। তো কীরকমভাবে করছি সেটা সবই আপনার সামনে তুলে ধরছি। প্রথমে দেখুন, এখানে চিলি চিকেন করার জন্য আমি 600 গ্রাম চিকেন রয়েছে, ছোটো ছোটো পিস করা রয়েছে, বোনলেস চিকেন ছোটো ছোটো পিস করা রয়েছে। তো এখানে আমি প্রথমে ম্যারিনেট করে রাখবো চিকেনটাকে। এর জন্য আমি দেখুন এখানে 1 চামচ দেব রসুন বাটা, 1 চামচ রসুন বাটা দিচ্ছি, 1 চামচ দিচ্ছি আদা বাটা, এখানে হাফ চামচ মতো দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এছাড়া এখানে আমি দুটো ডিমকে ফেটিয়ে নেব। আচ্ছা, দুটো ডিম ফেটিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি অল্প পরিমাণে, দিচ্ছি সামান্য সয়া সস। এখানে দেখুন ছোট্ট একটি চামচের হাফ চামচ মতো দিচ্ছি লবণ। এবার দেবো পরিমাণ মতো অ্যারারুট। তো এইবার চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নেবো সমস্ত উপকরণ দিয়ে। দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে 1 ঘন্টা মতো আমি কিন্তু চাপা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, ম্যারিনেট করে রেখেছিলাম আধ ঘন্টার ওপরে। তো এইবার ফিরে এলাম। তো দেখতেই পাচ্ছেন চিকেনটা ম্যারিনেট করা রয়েছে। এবার এগুলোকে এক এক করে ভেজে তুলে নেব। এখানে কড়াই ভালো করে গরম করে নিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু আমি সাদা তেলেই করব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এইবার এখান থেকে চিকেনগুলো আরেকটুখানি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিই, কেননা এতক্ষণ রাখার ফলে নিচে কি হয় যে অ্যারারুট ডিম সব দেওয়া থাকে সেগুলো নিচে বসে যায়। তো এইবার এখান থেকে এইভাবে নিয়ে নিয়ে এগুলোকে সমস্ত ভেজে নেব।
আমার চ্যানেলে আর এক ধরনের চিলি চিকেন দেওয়া রয়েছে, আর এটা কিন্তু আমি অন্যভাবে করছি, তাই এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। অবশ্যই আপনারা দেখে বলবেন কেমন হয়েছে। খুবই চটজলদি হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো আঁচটা কমিয়ে দিয়ে চিকেনগুলোকে ভেজে তুলে নেব। তো বন্ধুরা দেখুন, একদম আঁচ কমিয়ে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এবার এগুলোকে উল্টে দেবো। এই পিঠটা দেখুন লাল হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, এই পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। এইভাবে সমস্ত পকোড়াগুলোই কিন্তু এক এক করে ভেজে তুলে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পকোড়াগুলো সমস্ত কিন্তু আমি ভেজে নিয়েছি। এইবার কড়াইতে আরও খানিকটা তেল দিয়ে দিয়েছি, যে বাকি তেলটা ছিল। তো এর মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো, দেখুন এখানে আমরা যেরকম চিলি চিকেন লম্বা করে কাটি না, কিউব করে কাটি, এখানে দেখুন এইভাবে লম্বা করে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো কেটে নিয়েছি। তো ক্যাপসিকাম পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে তিনটে বেশ বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর একটা বেশ বড় সাইজের ক্যাপসিকামকে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজটা নরম হওয়ার জন্য এখানে আমি খানিকটা লবণ দিয়ে দেবো। দেখুন এখানে ছোটো চামচের এক চামচ লবণ দিলাম। এবার লবণটা ভালো করে মিশিয়ে নিয়ে আঁচ কমিয়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আর ক্যাপসিকামটা বেশ খানিকটা নরম হয়ে গেছে। তো এইবার এখানে আমি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারটা সুন্দর আনার জন্য। দেখুন অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা দিচ্ছি, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইবার এর মধ্যে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছি সেটা দিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ অন্যভাবে আমি করছি, দেখুন কেমন হয়, অবশ্যই দেখে আপনারা বলবেন। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিচ্ছি রসুন বাটা, সমস্ত 1 চামচ করে দিচ্ছি। আর এখানে দিলাম কাঁচা লঙ্কা বাটা। আবারও দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন, চিনি আর এখানে সামান্য লঙ্কার গুঁড়ো আমি দেব। দেখুন আগে যেহেতু অল্প লবণ দিয়েছিলাম, আর এখানে আমি যেহেতু সয়া সস ব্যবহার করব তো অল্প পরিমাণে লবণ দিলাম। ছোটো চামচের 1 চামচ দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ চিনি। এইবার সমস্ত মশলা ভালো করে মিশিয়ে আবারও খানিকক্ষণ কষাতে থাকবো। 2 মিনিট ভালো করে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো দেব জল। দেখুন এখানে পেঁয়াজ, আদা আর রসুন সব কিছু কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এখানে পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। যেহেতু বলেছি এটা গ্রেভি চিলি চিকেন করব, তো একটু জলটা বেশি দিতে লাগবে। ভালো করে আবার মিশিয়ে নিয়ে 1 মিনিটের জন্য আমি চাপা দিয়ে রাখবো। তো বন্ধুরা ওদিকে গ্রেভিটা ফুটছে, আর এখানে দেখুন আমি একটা বাটিতে সয়া সস আর টমেটো সস নিয়ে অল্প জল দিয়ে গুলে নিয়েছি। তো এইটা এখন ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি টমেটো সস আর যেটা গুলে রেখেছি সয়া সসটা দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। সমস্ত পকোড়া দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট এটাকে আমি ফুটিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এবার একটু থিকনেস আনার জন্য আমি এখানে ছোট একটি বাটিতে আমি 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। তো সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি একটু থিকনেস আনার জন্য। দেখুন কত সুন্দর কালার এসছে। আর এইভাবে চিলি চিকেন করলে কিন্তু খেতে অসম্ভব সুস্বাদু হয়। লুচি পরোটা দিয়ে তো দারুণ লাগে, নান যে কোনো কিছু দিয়ে আপনারা খেতে পারেন, অসম্ভব সুন্দর খেতে লাগে। কেন চিলি চিকেন আমরা যেটা করি সাধারণত, এটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম পদ্ধতি। এবার কয়েকটা কাঁচা লঙ্কা আমি ছোট করে কেটে নিচ্ছি, কাঁচা লঙ্কা কুচোগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর থিকনেস চলে এসছে। তো আর বেশি কিন্তু এটাকে গ্রেভিটাকে আমি ঝোলটা শোকাবো না। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। আমি এই রেসিপিটা আমার দিদির কাছ থেকে শিখেছি, তো সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর খুবই কম সময়ের মধ্যে কিন্তু এই রান্নাটা হয়ে যায়। তো বন্ধুরা এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। চলুন এবার নামিয়ে নিই, আপনাদের সাথে দেখিয়ে দিই কেমন দেখতে লাগছে। তো বন্ধুরা গ্রেভি চিলি চিকেন কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা নিত্য ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে। তো পরবর্তী রেসিপির সাথে আবার আসছি। আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।
ख्यालों में खोए हुए हम हैं, सपना या सच है, हकीकत है, मुसाफिर हूँ तेरे लिए मैं तो, साए सा तेरी ही मंजिल मैं।